Welcome my dear students. আজকে আমি আলোচনা করব ক্লাস ইলেভেনের ইতিহাস বিষয় নিয়ে। ক্লাস ইলেভেনের তৃতীয় অধ্যায়ের একটি বিষয়, যেটা হলো জনপদ। ভারতবর্ষের প্রাচীনকালের ইতিহাসে জনপদের উল্লেখ আছে এবং জনপদ একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে গণ্য হয়। জনপদ প্রথমেই আমরা আলোচনা করব যে জনপদের অর্থ। জন এবং পদ এই দুটি শব্দ, জন এবং পদ এই দুটি শব্দ নিয়ে গড়ে উঠেছে জনপদ। জনপদ সংস্কৃত শব্দের সংস্কৃত শব্দ থেকে এসেছে। সংস্কৃত জন শব্দের অর্থ হলো উপজাতি। কি বললাম? সংস্কৃত ভাষায় জন শব্দের অর্থ কি? উপজাতি, উপজাতি গোষ্ঠী। আর পদের অর্থ হলো পা। তাহলে উপজাতিরা যেখানে পা রেখেছে, উপজাতিরা যেখানে বসবাস শুরু করেছে, সেটাই হলো জনপদ। তাহলে জন আর পদ, পদ শব্দের অর্থ হলো পা। উপজাতি, জন শব্দের অর্থ উপজাতি, আর উপজাতিরা যেখানে পা রেখেছে, অর্থাৎ উপজাতিরা যেখানে বসবাস শুরু করেছে, সেটাই হলো জনপদ। এবার এই জনপদের প্রাচীন ব্যাখ্যা আমি করব। দেখো, প্রাচীন ব্যাখ্যা জনপদের প্রাচীন ব্যাখ্যা অনুযায়ী দুটি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়েছে জনপদে। দুটি বিষয় কি? ভূখণ্ড, ভূখণ্ড একটা বিষয়, আর দ্বিতীয়ত হচ্ছে ভূখণ্ডের উপর বসবাস করে জনসমষ্টি। তাহলে ভূখণ্ড আর জনসমষ্টি ভারতবর্ষের ইতিহাসে প্রাচীন ব্যাখ্যা অনুযায়ী ভূখণ্ড আর জনসমষ্টি এই দুটি উপাদান নিয়ে জনপদ গঠিত। এইবার দেখো, এই জনপদের কথা বৈদিক সাহিত্যে উল্লেখ আছে। বৈদিক যুগে এই জনপদের উদ্ভব হয়। আমরা লক্ষ্য করব যে বৈদিক যুগ মানে আর্য যুগ। আর্য যুগকে বৈদিক যুগ বলা হয় বেদের উপর ভিত্তি করে।
বৈদিক যুগের, আর্য যুগের কথা আমরা জানতে পারি। সেই কারণে আর্য যুগটাকেও আমরা বৈদিক যুগ বলে থাকি। নেক্সট হচ্ছে দেখো এখানে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র উপজাতি গোষ্ঠীর বসতি, ক্ষুদ্র ক্ষুদ্র উপজাতি গোষ্ঠীর বসতি। তাহলে এই কেউ কেউ মানে এই যে মানে জনপদকে ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র বলেছেন। মনুস্মৃতিতে উল্লেখ আছে যে জনপদ মানে হলো ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র, ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র। তো এই অর্থে জনপদকে ব্যবহার করা হয়ে থাকে। এবার আমরা একজন বিখ্যাত প্রাচীন ভারতের চিন্তাবিদ, তিনি হলেন কৌটিল্য। কৌটিল্যের নাম তোমরা জানো, এটা জানা তোমাদের। কৌটিল্যের একটা বিখ্যাত গ্রন্থ তিনি লিখেছেন, তার নাম হইল অর্থশাস্ত্র। দেখো অর্থশাস্ত্র, এই মনে হচ্ছে যে অর্থ নিয়েই শুধু তিনি শুধু আলোচনা করেছেন এই অর্থশাস্ত্র। তা আমরা তো জানি যে অর্থশাস্ত্র কাকে বলে, মানুষের দৈনন্দিন জীবনে যে অর্থনৈতিক কাজকর্ম হয়, হ্যাঁ, আয়, উপার্জন, ব্যয়, ভোগ, বিনিয়োগ ইত্যাদি হচ্ছে অর্থনৈতিক কাজকর্ম। তো এই অর্থনৈতিক কাজকর্ম হচ্ছে যে বিষয় নিয়ে আলোচনা, যে যেখানে আলোচনা হয় সেটাই হলো অর্থবিদ্যা, ইকোনমিক্স। তো এই অর্থ, কৌটিল্যের যে অর্থশাস্ত্র, শুধু অর্থ নিয়ে আলোচনা করেন, অর্থ নিয়ে আলোচনা করেছেন, হ্যাঁ, মৌর্য অর্থাৎ মৌর্য যুগের রাজনৈতিক ব্যবস্থা কাঠামো, রাষ্ট্রীয় কাঠামো, রাষ্ট্রের গঠন, রাষ্ট্রের উপাদান, প্রত্যেকটা উপাদান সম্পর্কে তিনি আলোচনা করেছেন। একটা রাষ্ট্রের বিদেশ নীতি, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কি ধরনের নীতি নেবে সে, রাষ্ট্রগুলি নেবে, সে ব্যাপারে তিনি দ্বাদশ অঙ্গ তত্ত্ব লিখেছেন। শাস্তি সম্পর্কে আলোচনা করেছেন, রাজার দায়িত্ব কর্তব্য সম্পর্কে আলোচনা, সেগুলো সব রাজনৈতিক বিষয়। তো আমরা এখানে উনি জনপদ সম্পর্কে আলোচনা করেছেন। কৌটিল্য, কৌটিল্যের আর একটা নাম আছে তোমরা জানো যে চাণক্য। আর কৌটিল্যের আসল নাম আছে বিষ্ণুগুপ্ত। কৌটিল্যের আসল নাম কি? বিষ্ণুগুপ্ত। তাহলে কৌটিল্যকে আমরা তিনটি নামে ডাকতে পারি, তাই তো? কৌটিল্য, চাণক্য, বিষ্ণুগুপ্ত। আসল নাম বিষ্ণুগুপ্ত। তো এখানে দেখো উনি বলছেন যে ভূখণ্ড জনপদে থাকবে আর জনপদে জনগণ থাকবে। এ দুটোর উপাদান খুবই গুরুত্বপূর্ণ কৌটিল্যের মতে।
জন জনপদ এর অর্থ বোঝাতে। তো কৌটিল্য যে ভূখণ্ড বলছেন, মানে রাষ্ট্রের যে ভূখণ্ড, মানে স্টেট ল্যান্ড ওয়েদার কেমন হবে, উনি বলছেন যে নির্দিষ্ট ভূখণ্ডের অর্থাৎ ক্ষুদ্র রাষ্ট্রের তোমার ওয়েদার, আবহাওয়া খুব ভালো হবে, অনুকূল আবহাওয়া হবে। এক। দুই, ভূখণ্ডের যে জমি আর কি, ল্যান্ড, সেটা খুব উর্বর হবে, খুব উন্নত মানের জমি হবে। তিন, এই উর্বর জমিকে কাজে লাগাবে পরিশ্রমী মানুষ, কৃষকরা এই উর্বর জমিকে কাজে লাগাবে। কৃষকরা খুব পরিশ্রমী। হ্যাঁ, আরেকটা উনি বলছেন যে, কৌটিল্য বলছেন যে জনপদে কিছু মানুষ যারা ফিউডাল, অর্থাৎ ফিউডাল বললে ভুল হবে, তখন ফিউডালিস্ট ছিল না, তখন মাস্টার বলা হয় ধনী মানুষকে। তো মাস্টার যেমন ছিল, ধনী মানুষ ছিল, তেমনি অন্যদিকে খেটে খাওয়া মানুষ, যারা সাধারণ মানুষ, কৃষক, অর্থাৎ নিম্ন বর্ণ নিম্নবর্গের মানুষ, মানে অতি সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা ছিল। তাহলে মাস্টার আর তোমার দরিদ্র কৃষক, খেটে খাওয়া কৃষক, শ্রমজীবী মানুষ তারা ছিল, তারা খুব পরিশ্রমী ছিল। এই কথা কৌটিল্য তার উল্লেখিত জনপদে ব্যাখ্যা করেছেন। এবার আমরা আলোচনা করব জনপদের উদ্ভব সম্পর্কে। দেখো, জনপদটার অর্থ কাকে বলে সে ব্যাপারে আমরা আলোচনা করলাম। জনপদের উদ্ভব মানে উৎপত্তি কিভাবে হলো এটা আমাদের জানতে হবে। তো এক্ষেত্রে আমরা প্রথমে উল্লেখ করব যে যিশুর জন্মের হ্যাঁ পনেরোশো বছর আগে, পনেরোশো বছর আগে, দেড় হাজার বছর আগে, খ্রিস্টের জন্মের দেড় হাজার বছর আগে, মানে কি যিশু খ্রিস্টের জন্মের দেড় হাজার বছর আগে, ওকে, তাহলে আজ থেকে সাড়ে তিন হাজার বছর আগের কথা। তো প্রাচীন ভারতবর্ষে আমরা দেখব যে একটা বাইরের জাতি, তারা হলো আর্য জাতি, তারা উত্তর পশ্চিম ভারতে প্রথমে বসবাস শুরু করে। প্রথমে যারা ওই আর্যরা যখন আসেন তখন ভারতের উত্তর আর পশ্চিম দিক এই কোনাকুনি আসে। তারপরে তারা নর্থে চলে যায়, নর্থে অর্থাৎ নর্থেও যায়, দক্ষিণেও কিছু যায়। তো যাই হোক, আমরা এখানে আমরা বলবো আর কৌটিল্য, আর আমরা দেখব যে জনপদের উদ্ভবের ক্ষেত্রে তোমার লক্ষ্য করব যে এই যে সপ্ত সিন্ধু, সপ্ত সিন্ধু, এই যে সপ্ত সিন্ধুর উপত্যকাতে তোমার বসবাস শুরু করে কারা? আর্যরা। আর্যরা সপ্তসিন্ধুর উপ উপকূল এলাকাতে তারা বসবাস শুরু করে এবং সেখানে আর্যদের জনসংখ্যা বৃদ্ধি পায়। দেখো, জনসংখ্যা যখন বৃদ্ধি পাবে জনপদে, তখন তো জনপদের সোশ্যাল স্ট্রাকচার অর্থাৎ সামাজিক যে কাঠামো তার পরিবর্তন ঘটে। তাহলে আমরা দেখলাম যে প্রাচীন ভারতবর্ষে জনপদের উদ্ভব হচ্ছে তোমার আর্যরা আগমনের পর থেকে, তারা এসে বসতি গড়ে তুলেছে, তাদের সময় থেকেই জনপদের উদ্ভব হয়েছে। কিন্তু আর্যদের দেখা যায় যে তাদের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং তার ফলে তোমার তাদের জীবনধারাতে পরিবর্তন এসছে, তাদের মানে তাদের স্ট্যান্ডার্ড অফ লিভিংয়ে পরিবর্তন এসছে, সামাজিক কাঠামোতে পরিবর্তন এসছে। তা সেখানে এই জনপদের উদ্ভবের কারণ হিসাবে বলা হয় কিভাবে জনপদ গড়ে উঠেছে সে বিষয়ে আমরা আলোকপাত করব। প্রথমে আর্যরা মানে পরিবার গঠন করে, পরিবার ফ্যামিলি গঠন করে, স্বামী স্ত্রী মিলে বসবাস এবং তার ফলে সন্তান সন্ততি জন্মায়, সেটা হলো পরিবার বা ফ্যামিলি, তোমরা জানো। তো এই ফ্যামিলি থেকে কয়েকটা কিছু ফ্যামিলি, কিছু কয়েকটা বললে ভুল হবে, কিছু ফ্যামিলি মানে মানে পাশাপাশি বসবাস করে একটা গোত্র তৈরি হয়। তাহলে ফ্যামিলি থেকে গোত্র। এবার গোত্র মানে মানুষের চাহিদা পূরণ করে, কিন্তু মানুষের চাহিদাটা ক্রমবর্ধমান, আস্তে আস্তে চাহিদা বাড়তে থাকে, অভাব বাড়তে থাকে, সেই অভাবগুলো গোত্রের মাধ্যমে পূরণ হয়। যখন গোত্রের মাধ্যমে চাহিদা পূরণ হয়নি, সম্ভব হয়নি, তখন বেশ কিছু গোত্র একত্রে মিলিত হয়েছে। তো এই গোত্র যখন মিলিত হলো তার নাম হলো বিষ, বয়সী তালবর্ষা। এবার বিষের মাধ্যমে মানুষের ক্রমবর্ধমান চাহিদা পূরণ হয়েছে প্রথম দিকে, পরবর্তীকালে হয়নি, তাদের চাহিদা আরও বাড়ছে মানুষের, তাই বিষ পূরণ করতে পারলো না। তখন কিছু বিষ মিলিত হয়েছে, বেশ কিছু বিষ মিলিত হয়ে তোমার রাজ্য তৈরি হয়েছে। তাহলে আমরা দেখলাম পরিবার, গোত্র, গ্রাম, পরিবার, গোত্র, গ্রাম, এটা স্টেজ বাদ গিয়েছে। আবার আবারও আমি রিপিট দিচ্ছি যে পরিবার থেকে গোত্র, গোত্র থেকে গ্রাম, গ্রাম থেকে বিষ, বিষ থেকে হচ্ছে ক্ষুদ্র রাজ্য। এইটাই হলো জনপদ। এইভাবে জনপদের উদ্ভব ঘটেছে প্রাচীন ভারতবর্ষে। তোমার আমরা দেখেছি এটা হচ্ছে আর্যদের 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 আবির আবির্ভাব আসার ফলে। এবার আর্যরা বসবাস করেছে। আর্যরা যখন ভারতে এসছে প্রথমে তারা অর্ধ যাযাবর জীবনযাপন করেছে। অর্ধ যাযাবর জীবনযাপন, কেউ ধরো স্থায়ীভাবে বসবাস একটু করেছে, আবার স্থায়ীভাবে বসবাস না করে আবার অন্য অন্যত্র চলে গিয়েছে। তো এইভাবে করতে করতে আর্যরা কৃষিকাজ শিখে গেল। কৃষিকাজ করতে গিয়ে ভালোভাবে কৃষিকাজ করা দরকার, তখন তারা স্থায়ীভাবে বসবাস করতে লাগলো। তারা যে যাযাবর জীবন, অর্ধ যাযাবর জীবন আর্যরা তোমার ত্যাগ করলো। কৃষিকাজের ফলে কৃষির চাষের উন্নতি করবার জন্য বা কৃষিকাজ করতে গেলে স্থায়ীভাবে বসবাস করতে হয় জমির কাছাকাছি, কৃষি জমির কাছাকাছি। তারা অনেকগুলো পরিবার পরিবার বসেছে, গোত্র পরিবার থেকে মানে গোত্র, গোত্র থেকে গ্রাম, গ্রাম থেকে হচ্ছে তোমার বিশ, বিশ থেকে ক্ষুদ্র জনপদ তৈরি হয়ে গিয়েছে। তো এইভাবে বলতে চাইছেন আমাদের প্রাচীন যারা চিন্তাবিদ তারা এইভাবে বলেছেন যে কৃষিকাজ ফলে কেন্দ্র করে তাহলে আর্যরা তাহলে আর্যরা দেখো গোষ্ঠীতে বসবাস, গোষ্ঠীতে গোষ্ঠীতে বিভক্ত হয়ে গেল। কিভাবে বিভক্ত হলো? একটা নির্দিষ্ট এলাকায় কৃষিকাজের সুবিধার জন্যে যারা বসবাস করে তারা একটা গোষ্ঠী, অন্য বিভিন্ন জায়গাতে কৃষিকাজের তাগিদে স্থায়ীভাবে বসবাস করেছে। তাই আমাদের ভারত, প্রাচীন ভারতবর্ষে একাধিক একাধিক গোষ্ঠীর সৃষ্টি হয়েছে, আর একাধিক গোষ্ঠীগুলির মধ্যে সংঘর্ষ হয়েছে। আর সংঘর্ষের ফলে একটা গোষ্ঠীর সঙ্গে আরেকটা গোষ্ঠীর সংঘর্ষে একটা বিজেতা একটা বিজিত, মানে একটা জিতবে আর একটা পরাজিত হবে, এটা স্বাভাবিক। তাই যারা জিতেছে তারা কিন্তু ওই বিজিত অর্থাৎ পরাজিত গোষ্ঠীর উপরে আধিপত্য বিস্তার করেছে, তাদের উপর শাসন কায়েম করেছে। সে তার মধ্য দিয়ে সেই ভূখণ্ডটা একটা ক্ষুদ্র রাষ্ট্রের মধ্যে চলে এসছে এবং এভাবেও জনপদ কিছু গড়ে উঠেছে। তাহলে আমরা লক্ষ্য করছি যে আর্য, আরেকটা বিষয়, আর্যরা কিন্তু আর্য মানে ভারতবর্ষে আগে থেকেই যারা বসবাস করছে তারা হলো অনার্য। তো অনার্যদের সঙ্গেও আর্যদের দ্বন্দ্ব বা তাদের মধ্যে সংঘর্ষ দেখা দিয়েছে। এবার কৃষিকাজ, কৃষিকাজ স্থায়ীভাবে বসবাস, তাহলে আমরা দেখলাম যে কৃষিকাজ যত বৃদ্ধি পেয়েছে, উৎপাদন যত বৃদ্ধি পেয়েছে, স্থায়ীভাবে বসবাস তত বৃদ্ধি পেয়েছে, আর তত গোষ্ঠীর সংখ্যা বেড়েছে, তত গোষ্ঠীর থেকে তোমার জনপদ সৃষ্টি হয়েছে। তাহলে জনপদ পপুলেশন বৃদ্ধির ফলে, স্থায়ীভাবে বসবাসের ফলে জনপদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আর এবং অনেক জনপদ ধরো মানে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, উৎপাদন বেড়েছে, আয়তনে বেড়ে গেছে। আয়তনে যখন একটা জনপদ বেড়ে গেল, সেটা তার মধ্যে আবার ভাঙন ধরেছে। আমরা আধুনিক কালেও দেখি যে বড় রাষ্ট্র ভেঙে যাচ্ছে। ওই যে সোভিয়েত রাশিয়া বিশ্বের একটা বড় রাষ্ট্র ছিল উনিশশো একানব্বই সালে, সেই রাষ্ট্রের থেকে অনেকগুলো রাজ্য বিচ্ছিন্ন হয়ে রাষ্ট্র গঠন করেছে, যেটা ইউক্রেন এখন রাশিয়ার সঙ্গে যুদ্ধ করছে। এ তো সোভিয়েত ইউনিয়নের রাজ্য ছিল, তাই না? তো আমরা এইভাবে দেখবো, এইভাবে বিচার করব যে ওই প্রাচীন ভারতবর্ষে যে জনপদ, হ্যাঁ জনপদ, জেপি জনপদ, সেই তার সংখ্যা কিন্তু ক্রমশ বৃদ্ধি পেয়েছে। এবার দেখো জনপদে যে সংখ্যা বৃদ্ধি পেল, একাধিক জনপদ তৈরি হলো। এবার জনপদকে শাসন করে তাকে কি বলা হয়? এখানে আমরা কিং বলবো, রাজা। তো প্রাচীন ভারতের যে ভাষাটা আর কি ব্যবহার হতো সেটাকে বলা হয় জন মানে জনপদিন। জনপদিন, এই জনপদিন ক্ষত্রিয়দের মধ্যে থেকে উদ্ভব হয়েছে। দেখো ব্রাহ্মণ ক্ষত্রিয়, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, ব্রহ্ম দেবতার মুখ থেকে যারা সৃষ্টি হয়েছে, যারা রাজাকে পরামর্শ দিতেন পুরোহিত, তারা হলো ব্রাহ্মণ। আর ব্রহ্ম দেবতার বাহু থেকে সৃষ্টি হয়েছে ক্ষত্রিয়, তারা হলো ক্ষত্রিয়। নাম দেওয়া হয়েছে ক্ষত্রিয়, নাম দেওয়া হয়েছে ক্ষত্রিয়। আর যারা কৃষক, জমি চাষ করে এবং ব্যবসা বাণিজ্য করে, তাদের নাম দেওয়া হলো, ওই শিক্ষিত লোকেরাই নাম দিল, তারা হলো কি? তারা হলো বৈশ্য। আর ব্রহ্মদেবতার পদযুগল দুটি পা থেকে সৃষ্টি হয়েছে বহু মানুষ, ব্যাপক সংখ্যক মানুষ, তারা হলো শূদ্র। এটা ওই আর্য যুগের ওই যারা মানে শিক্ষিত মানুষ তারাই কিন্তু নাম দিয়েছে। ধর্মের ব্যাখ্যা অনুযায়ী মানুষ তো কাজ করতো বিভিন্ন ধরনের, বিভিন্ন ধরনের কাজ করত। কেউ পরামর্শ দিত শিক্ষিত হয়ে রাজাকে, কেউ দেশ রক্ষা করতো, আইন শৃঙ্খলা বজায় রাখতো। কিছু মানুষ ধরো কৃষি উৎপাদন করছে, ব্যবসা বাণিজ্য করছে। আর বহু সংখ্যক মানুষ এই যে তিন ধরনের যে জীবিকা আছে, হ্যাঁ, যেটা হলো যে পরামর্শ দেওয়া, যুদ্ধ করা, আর কি উৎপাদন, কৃষি উৎপাদন এবং বাণিজ্য, এই তিন ধরনের পেশার সঙ্গে যারা যুক্ত ছিল তাদের তাদের জন্য কাজ করত। এইখানে যারা উচ্চ সমাজে উঁচুতে ছিল আর কি, তারাই নিজে নিজে নাম নিয়ে নিল যে আমরা ব্রাহ্মণ, আমাদের মর্যাদা বেশি, আমাদের সম্মান বেশি। যাই হোক, এই ক্ষত্রিয়দের মধ্যে থেকে, এখানে ধরো ক্ষত্রিয়দের মধ্যে থেকে ক্ষত্রিয়দের মধ্যে থেকে তোমার মানে সামরিক নেতা, সামরিক মানে মিলিটারি, এটা তোমাদের বলা লাগবে না, মিলিটারি যে অস্ত্র প্রয়োগ করতে পারে, যারা ট্রেনিং প্রশিক্ষণ প্রাপ্ত, সাধারণ আমাদের মতো মানুষ না, তারা কিন্তু যুদ্ধ করতে এক্সপার্ট, পটু। তো সে সামরিক নেতা, সামরিক যারা অস্ত্র পরিচালনা তাদের মধ্যে নেতা, সেই নেতার উদ্ভব হলো, সেই নেতা কিন্তু রাজা হয়ে গেল।
আবার জনপদে ওই উদ্ভবের ক্ষেত্রে ওই যে যারা গোষ্ঠী, গোষ্ঠীপতি, গোষ্ঠীপতি, সে গোষ্ঠীপতি জনপদীন হয়েছে বা কিং হয়েছে বা রাজা হয়েছেন। আবার সামরিক নেতার মধ্যে থেকেও তোমার জনপদীন হয়েছেন, আবার তাকেই আমরা বলছি কিং বা রাজা। যাই হোক, আমরা দেখলাম জনপদীন ক্ষত্রিয়দের মধ্যে থেকে এসছে। এবার আমরা আলোচনা করব আজকের আজকের ভিডিওতে যে বিভিন্ন জনপদ জনপদ দেখো, তোমরা প্রাচীন ভারতের মহাকাব্যের নাম জানো, তোমরা রামায়ণের কথা জানো, প্রাচীন ভারতের একটা মহাকাব্য, তোমরা জানো মহাভারতের কথা। আমরা প্রথমেই আমি আলোচনা করব যে প্রাচীন ভারতের একজন একটি মহাকাব্য, সেটা হলো কি, মহাকাব্য হচ্ছে রামায়ণ। হ্যাঁ, এই যে রামায়ণ, এই রামায়ণে অনেকগুলো জনপদের কথা উল্লেখ আছে। হ্যাঁ, কটা রামায়ণে জনপদের কথা উল্লেখ আছে? সাতাশটা, সাতাশটা রামায়ণের জনপদের কথা উল্লেখ আছে। এখানে সব নাম মনে রাখার দরকার নেই, আমি সেটা আলোচনা করবো না, তোমাদের বই আছে সেখানে একটু দেখে নেবে তোমরা। হ্যাঁ, আমি কয়েকটা নাম উল্লেখ করছি যে রামায়ণে অন্ধ্র জনপদের কথা আছে, অন্ধ্র মানে একটা জনপদের নাম, হ্যাঁ, পাণ্ডু একটা জনপদের নাম, চোল, কেরল, হ্যাঁ, মেখালা, হ্যাঁ, উৎকল, উৎকল, এগুলো সুরসেন, এগুলো হচ্ছে বিভিন্ন জনপদ, সাতাশটি জনপদের মধ্যে। এবার আমরা দ্বিতীয়ত দেখব আরেকটা মহাকাব্য, প্রাচীন ভারতবর্ষের একটা মহাকাব্য, যেটা হলো যে মহাভারত। মহাভারত মহাভারতে পঁচিশটা জনপদের কথা উল্লেখ আছে। মহাভারতে কটি জনপদের কথা উল্লেখ আছে? পঁচিশটা। তোমাদের এমসিকিউ কোশ্চেন হবে, মুখস্থ করার দরকার নেই, তোমরা আমার ভিডিও শুনবে আর খাতায় লিখে নিবে। তো তোমার অঙ্গ, অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, ম্যাচিং, একদম ম্যাচিং নাম তোমাদের মনে থাকবে। অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, মগধ। মগধের কথা তোমরা বহু পড়বে, অঙ্গ, অঙ্গ কলিঙ্গের কথা জানবে, মগধ, হ্যাঁ, তোমার তারপরে কাশী, কাশ্মীর, অবন্তী, অবন্তী, স্রবন্তী, হ্যাঁ, কৌশল, ব্রিজি, এগুলো তোমার মহাভারতে উল্লেখ আছে জনপদের ক্ষেত্রে। অষ্টাধ্যায়ী, হ্যাঁ, অষ্টাধ্যায়ী ধ্বয়ী, এটা প্রাচীন একটা সাহিত্য, একটা বিখ্যাত গ্রন্থ অষ্টাধ্যায়ী। তো অষ্টাধ্যায়ী এটা একটা বিখ্যাত গ্রন্থ। এই গ্রন্থে তোমার পনেরোটি পনেরোটি জনপদের কথা উল্লেখ আছে। কি কি? সালভিয়া, গান্ধারী, মগধ, কলিঙ্গ কমন আছে, কমন কথা কিন্তু প্রত্যেকটা মানে যে উপাদান আর কি, মহাভারত, রামায়ণ কমন কিছু জনগোষ্ঠী আছে, কিন্তু এটা ঘাবড়ানোর কিছু নেই আর কি। মগধ, কলিঙ্গ, সুরসেন, কম্বোজ, হ্যাঁ, অবন্তী, কুন্তি, এগুলো আমরা দেখব যে প্রাচীন ভারতবর্ষের যে মহাকাব্য, সেই মহাকাব্যে তোমার যে সরি মহাকাব্য বলবো না, এটা একটা সাহিত্য, অষ্টাধ্যায়ী যে সাহিত্য, সেখানে তোমার এগুলোর কথা উল্লেখ আছে। তো তারপরে আমরা পুরাণ, পুরাণের কথা তোমরা আগে থেকেই জানো, আঠারোটা পুরাণ আছে প্রাচীন ভারতবর্ষের, বিভিন্ন ইতিহাস সেখানে উল্লেখ আছে। তো মনসা মঙ্গলের কাহিনীর উল্লেখ আছে। তো সেখানে পুরাণে জনপদকে সাতটা ভাগে ভাগ করা হয়েছে, সাতটা ভাগে। আর পুরাণ সেখানে এবং আরও অনেক জনপদের কথা বলা হয়েছে। জনপদ অর্থাৎ ভূখণ্ড, অর্থাৎ ক্ষুদ্র রাজ্য, তার উপরে বসতি যারা করে, যেটা হলো জন, হ্যাঁ, সেটা হলো পদ, জনপদ। তাহলে আমরা আজকের ভিডিওতে আলোচনা করলাম প্রাচীন ভারতবর্ষে জনপদের অর্থ, হ্যাঁ, সেখানে বিভিন্ন জনের ওপিনিয়ন আমরা আলোচনা করেছি। আর তারপরে আমরা আলোচনা করেছি জনপদের উদ্ভব বা উৎপত্তি কিভাবে হয়েছে, তার কারণ ইত্যাদি নিয়ে আলোচনা করেছি। কৌটিল্যের কথা ভালো করে মনে রাখবে তোমরা। আর আমরা বিভিন্ন জনপদ, বিভিন্ন জনপদ কথা আমরা জানতে পারলাম কি বিভিন্ন উপাদান থেকে, রামায়ণ থেকে বলেছি, মহাভারত থেকে বলেছি, অষ্টাধ্যায়ী থেকে বলেছি এবং পুরাণ থেকে জনপদের কথা আমরা জানতে পারি। এই বলে আজকের ভিডিও আমি বড় করছি না। আর তোমাদের কাছে আমার আবেদন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, তোমার শেয়ার করবে, লাইক করবে এবং কমেন্ট করবে। এই বলে আমি আলোচনা শেষ করলাম।